বিয়ের পর থেকে একটা মেয়ের সংসারে অনেক বেশি দায়িত্ব থাকে, আর কয়জন মেয়েই বা পারে ঘরের বউ হয়ে সেই সংসারের দায়িত্ব পালন করতে। আর বিয়ের পর থেকে এত সংসারের জিনিসপত্র কিনছি, আর এই সংসারের জিনিসপত্র আমার কেনা শেষই হচ্ছে না। কয়েকদিন ধরেই তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে একটু নিয়ে চলুন, সংসারে অনেক কিছুই কেনা বাকি আছে। আপনাদের ভাইয়া তো বলে বলে আর নিয়েই যাচ্ছিল না, আর যখন নিয়ে যাবে তখনও কিন্তু সময় হচ্ছিল না। এই দুইটা মিলিয়ে কিন্তু আমার সংসারে অনেক কিছুই কেনা হচ্ছিল না। তাই আজকে কিন্তু চট জলদি রেডি হয়ে গেলাম। আপনাদের ভাইয়া বলল চলো তোমাকে আজকে বাহিরে নিয়ে যাব। আপনাদের ভাইয়াকে তো আমি আবদার করে বসলাম আজকে আমি ঘুরবো না, আমি আজকে সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনবো। যে কথা সেই কাজ, আমরা দুজন রেডি হয়ে গেলাম। অনেকদিন ধরেই তো এইভাবে বাইক দিয়ে বের হওয়া হচ্ছিল না, আর ঘোরাও হচ্ছিল না। অনেকদিন পরে কিন্তু এইভাবে বাইক দিয়ে বের হতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, আমাদের বাসার থেকে বেশি দূরে না, কাছাকাছি একটা দোকানে গেলাম, যেখান থেকে সবসময় আমি সংসারের অনেক টুকিটাকি জিনিসপত্রই নিয়ে থাকি। আর এই দোকানটাতে এসে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, যেমন ধরেন একটা চায়ের কেতলি, যেটা আমার খুবই দরকার ছিল, সেটাই কিন্তু এখান থেকে দেখছিলাম। আর সংসারের একটা জিনিস কিনতে আসলে কত জিনিসই যে কেনা হয়। আমি কিনতে আসলাম একটা কেতলি, আর সেখানে এসে কতগুলো জিনিস কিনতেছি, একটার পর একটা দেখছি আর বলছি যে আপনাদের ভাইয়াকে আমাকে এটাও কিনে দেন না। আপনাদের ভাইয়া তো কি আর বলবে, আমার এরকম কথা শুনে সে বলছে আচ্ছা তোমার যা লাগবে তুমি সেটাই নাও। আর এই তো কেতলির পরে একটা ছোট কড়াই অনেক পছন্দ হইলো, আর ছোট একটা চায়ের পাতিলও নিছি, যেটা দিয়ে আমি চা বানাতে পারবো। আর এই তো এই পাতিলটা খুব সুন্দর ছিল, এখানে একটা কালো আর একটা গোলাপি কালার ছিল। তো এই দুটা থেকে কোনটা নিয়েছি আপনারা গেস করেন, বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে চামচও নিলাম, আর কত কত প্লেট ছিল। তো এখান থেকে আমি হচ্ছে প্লেট নিছি, কয়টা প্লেট নিছি সেটাও কিন্তু বাসায় গেলেই দেখতে পারবেন। তো একটা জিনিস কিনতে যেয়ে এত এত জিনিস কিনে ফেলছি, আর কতগুলা ব্যাগ হয়ে গেছে। সব জিনিসপত্র কিনে সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসলাম বাসায়। বাসায় আসার পর আমি এত এত জিনিসপত্র সংসারের জন্য কিনলাম, সেগুলা একটু খুলে খুলে দেখছিলাম যে কি কি কিনছি, আমি নিজেই ভুলে গেছি। আর এই তো প্রথমেই তো আমি বের করলাম বড় একটা প্যাকেট থেকে। এখানে আমি দুইটা স্টিলের প্লেট কিনছি। মাঝে মাঝে তো আমি অনেক অনেক রেসিপি বানাই, তো সেই রেসিপির জন্য আমার এরকম স্টিলের প্লেট অনেক বেশি দরকার ছিল। আপনাদের ভাইয়াকে বলেছিলাম, আর সেই দুইটাই কিন্তু নিয়ে আসছি। মেলামিনেরও একটা প্লেট কিনছিলাম, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর একটা পানির কেতলি কিনছি, আপনাদের ভাইয়াকে তো গরম পানি রেগুলারই টাইম টু টাইম করে দিতে হয়, এর জন্য একটা ইলেকট্রিক কেতলিও কিনে আনছি। আর এই কেতলিটা অনেক বেশি সুন্দর ছিল। আর একটা চামচও কিনে নিয়ে আসছিলাম। এখানে 5টা স্ট্যান্ড কিনে আনছি, যেন গরম পাতিল, হাঁড়ি পাতিলগুলো যেন স্ট্যান্ডে রাখতে পারি। আমি তো আপনাদের ভাইকে বলছিলাম, দেখেন স্ট্যান্ড কিন্তু মাথায়ও পরা যায়, হাতেও পরা যায়। এরকম ছোট ছোট ফ্রাই প্যান কেনার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কয়েকদিন ধরে আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই বেশি কেনা হচ্ছিল। আর এর মধ্যে চায়ের পাতিলটা আমার খুবই দরকার ছিল। এত সুন্দর একটা পিঙ্ক কালার এখানে ননস্টিক কুকারের চায়ের পাতিল কিনছিলাম, যেটাতে আমি রেগুলার স্লিমিং টি বা চা, কফি যাই খাই না কেন এটাতে বানিয়ে খাবো। আর আমি তো প্রতিদিনই সকাল আর রাতে হচ্ছে স্লিমিং টিটা খাই, এর জন্য এখানে একটা ননস্টিক কুকারের প্যান নিয়ে আসছি, যেটাতে আমি চা বানিয়ে খাবো, আমার এই স্লিমিং টিটা বানিয়ে খাবো। আর এই তো এটার ভিতরে কিন্তু আমি আজকে স্লিমিং টিটা বানাচ্ছিলাম। 1 কাপ পানির জাল দিয়ে ওইটার মধ্যে স্লিমিং টি দিয়েছিলাম 1 চামচ, আর ওটাই কিন্তু বানাচ্ছিলাম। আর এই স্লিমিং টিটা কিন্তু রেগুলারই খেলে মাসে 5 থেকে 7 কেজি ওজন কমবে। আমি তো রেগুলারই কন্টিনিউ একদম নিয়ম মাফিক এই স্লিমিং টিটা খাচ্ছি, যার কারণে আগে থেকে আমি অনেকটাই শুকিয়ে যাচ্ছি। এই স্লিমিং টিটা নিয়েছিলাম আমি beauty by Lim Facebook page থেকে, আর তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আর এই তো এত এত সংসারের জিনিস কেনার পরও কি আর শেষ হয়? দেখবেন যে যতই সংসারের জিনিস কেনা হবে ততই আরো লাগবে, একটা শেষ হবে তো আরেকটা কিনতে হবে। আর এদিক দিয়ে তো হলুদ, মরিচ, ঘি, তারপর মধু সবকিছু শেষ হয়ে গিয়েছিল। আর আপনাদের ভাইকে আমি বলেছিলাম যে একটু সরিষার তেল আনার জন্য, যেহেতু আপনাদের ভাইয়ের একটু লিভারে চর্বি আছে, যার কারণে আমি একটুও সয়াবিন তেল তাকে খাওয়াতে চাচ্ছি না। যদিও তার জন্য তরকারিতে কোনো তেল দিই, সেটা শুধু থাকবে সরিষার তেল, তাও খুবই অল্প করে। আর এই তেলটা যেহেতু একদমই ঘানিতে ভাঙা অরিজিনাল সরিষার তেল, এর জন্যই আনিয়েছিলাম। আর আপনাদের ভাইয়ের তো একদম মিষ্টি জাতীয় খাবার দাবার একদম ইন টোটালি নিষেধ, তার জন্য একদম অরিজিনাল যে প্রাকৃতিক মধু পাওয়া যায় সেই প্রাকৃতিক মধু কিন্তু এখানে একটা অর্ডার করেছিলাম, আর একটা কালো জিরার মধু অর্ডার করেছিলাম। দুই রকমের মধু অর্ডার করা হয়েছিল, যেহেতু সে মিষ্টি জাতীয় খাবার খেতে পারবে না, তার জন্য যদি কোনো মিষ্টি আইটেম বানানোর প্রয়োজন হয় তাহলে এই মধুটা দিয়েই আমি তাকে কোনো কিছু বানিয়ে দিব। এই তো এখন তো রাতও হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে তো এখন নাস্তাও বানাই দিতে হবে। আর নাস্তার মধ্যে কিন্তু ওরকম কিছুই খাওয়া হয় না, সকাল আর রাতে কিন্তু আপনাদের ভাইকে আমি রুটি বানিয়ে দিই, তাও আবার একটা করে। আর একটা তো পরোটা ছিলই আমার ঘরে, ওটা হচ্ছে সকালে বানানোর পর বেঁচে ছিল, ওইটাই আমি এখানে বানাচ্ছিলাম। আর এই তো পরোটাটা আমি আবার আজকে আবার ঘি দিয়ে ভাজবো, যেহেতু আজকে অরিজিনাল একদম গাওয়া ঘিটা অর্ডার করা হয়েছিল। আর আপনাদের ভাই কিন্তু একটা পেজ থেকে এই সবকিছু অর্ডার করেছিল, ঘি, হলুদ, মরিচ, সরিষার তেল, মধু আর খাঁটি এই সব জিনিসপত্রগুলো পেয়ে যাবেন আপনারা আহনাফ ফুড পেজ থেকে। তাদের পেজটাও আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। আর আমি কিন্তু একটা পরোটা ভাজলাম ঘি দিয়ে, আপনাদের ভাইকে তো ফ্রোজেন পরোটা ঘি ছাড়া ভেজে দিলাম। আপনাদের ভাইয়ের একদমই সয়াবিন তেল খাওয়া যাবে না, এর জন্য অল্প একটু সরিষার তেল দিয়ে আপনাদের ভাইকে আবার ডিমটা অমলেট করে দিলাম। আর এই তো আমাদের কিন্তু রাতের নাস্তা রেডি। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।